ঘুম হয় নাই এখনো?
এরকম করলে হবে?
হ্যাঁ
হ্যাঁ, এরকম আলসিয়ামি দিলে হবে?
তো অনেক ডাকাডাকির পর এই যে বাপ বেটি মিলে উঠে পড়লো ঘুম থেকে। ওর পাপা অনেকক্ষণ আগেই উঠেছে, মেয়ে একটু দেরি করে উঠলো। উঠেই চলে গেল দুজনে মিলে সামনের দিকে। আর আমি সবসময় বলি যে এই যে সকালবেলার রোদটা, এই রোদের তাপটা নেওয়া নাকি খুব ভালো, তাই একটু সূর্যের তাপ নাও রোদে বসে। উঠোনে তো ঝাড়ু দেওয়ার জায়গা নেই, তাই এদিকে ঘর বারান্দা আর এই তো গেটের সামনাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে পাতাগুলো দেখছো, এইগুলো মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে, আবার একটু তুলে ফেলতে হবে। এইগুলোর জন্য এখানে সেদিন সাপ এসেছিল। সাপটা কি লাফাচ্ছিল দেখেই ভীষণ ভয় লাগছিল। তো ওখানে দূরে দাঁড়িয়ে মাসিমা কথা বলছিল, তাই বুঝতে পারছিলাম না এখান থেকে কে কথা বলছে, শুধু আওয়াজ পাচ্ছিলাম। তাই কাছে গিয়ে দেখলাম যে মাসিমা দাঁড়িয়ে কথা বলছে। উঠোনের এই পিলারের গর্তের মাটিগুলো কাটার কারণে একটু না অনেক অসুবিধা হয়েছে। যেমন উঠোনে আগে অনেক কাজ করতাম, সেইগুলো করতে পারি না, ঝাড়ু দেওয়া যায় না, তারপরে হাঁটা চলা তো অসুবিধা হয়ই। এই জন্য জুইকেও সারাক্ষণ বাড়িতে থাকতে দেই না। যদি আমরা কাজে ব্যস্ত থাকি তাহলে ও বাচ্চাদের সাথে খেলতে যায় সামনের দিকে, না হলে তো তোমরা দেখো সারাটা দিন ও বাড়িতেই খেলে। দুটো দিন ধরেই ভাবছিলাম যে বাড়ির পিছনের দিকটা একটু ঝাড়ু দিয়ে নিই, কিন্তু এই যে কাজে ব্যস্ত হয়ে পড়ি পরে আর ঝাড়ু দেওয়া হয় না, তাই সকালবেলার দিকেই ঝাড়ু দিচ্ছি। ওইদিকে কিন্তু মিস্ত্রি চলেও এসেছে, আর জুইকে আবার স্কুলে পাঠাতে হবে, প্রচুর কাজ আছে আজকে বাড়িতে। যাই হোক, এমনিতেই সুপারি গাছগুলো অনেক ঘন হয়ে গিয়েছে সবাই বলে। তারপরে আবার বাবা ওরা ওইদিকে দেখো সুপারি চারা লাগানোর জন্য গর্ত করে রেখে দিয়েছে, আর ওইগুলো কিন্তু আমার মনে হয় একটু ঘনই হবে। বাবা ওরা বলতে শাশুড়ি মা, আর শাশুড়ি মা ওই যে ওইখানে দেখো আবার সুপারি চারা লাগিয়ে দিচ্ছে, এক গাছের মাঝখানে আবার ছোট গাছগুলো দেখা যাচ্ছে। কিন্তু এত ঘন গাছ হলে না পরে ফল হয় না ভালো। যাই হোক, এদিকে এখন কদম গাছটা কাটা হয়েছে, তারপর নিম গাছটা কাটা হয়েছে, হালকা হলেও রোদের তাপ পায়। আগে এখানে চাংড়াটা ছিল, বেশ ভালো ছিল, যখন তখন এসে বসা যেত। বিবানদের ঘরের এই পিছনে জানালাগুলো একদম ঠিক দিকে পড়েছে, জানালা খুলেই এই যে গাছপালা দেখতে পারবে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে, কিন্তু আমাদের ঘরটা একদম ভিতরে তো, তাই মনে হয় না জানালা খুলে বাইরের পরিবেশটা দেখা যাবে। এর জন্যই ভাবছিলাম যে একটা ছাদের ভীষণ প্রয়োজন। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি জানালাটা খুলে একটু ন্যাচারাল পরিবেশটা দেখতে পারো তাহলে কত সুন্দর লাগে, তাই না? মনটাই ফ্রেশ হয়ে যায়। এই জন্যই আমার ফাঁকা জায়গায় বাড়ি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেটা হলো, যেখানে হয়েছে সেখানেই সুন্দর করে করার চেষ্টা করি, আর সেখানেই ভালো থাকার চেষ্টা করি, তাই না? তো এদিকে ওরা সামনের দিক থেকে এসে এখানটায় যে বসে আছে, এখন একটু তেলাতে লাগবে যে ব্রাশ করো ব্রাশ করো, ব্রাশ করার কথা একদমই শুনতে চায় না।
লাইটটা জ্বালানো ঘরের।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। এই যে সকালবেলা ঝাড়ু দেওয়া শুধু কমপ্লিট করেছি আর ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। এখন বিছানাটা গুছিয়ে নেবো। ওদিকে দেখো কাজ চলছে,
আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, সবাই পূজা দেয়। ওই ঘরটাকে নাকি তুলে আবার মেজে ধুয়ে তারপরে নতুন করে জল দিয়ে আর কি পূজা দিতে হয়। প্রত্যেক দিন পূজা দেওয়ার আগে একবার করে আবার বারটা দেখি নিই, কারণ তোমরা সবাই বলেছ যে বৃহস্পতিবার করে ঘন্টি বাজাতে হয় না, এই জন্য আমার পূজা দেওয়ার আগে একবার হলেও মোবাইলে চেক করে নিই। বাতাসা নিয়ে এসেছে, তো বাতাসা দিয়েই পুজো দেবো। আজ মোটামুটি অনেক কয়েকদিন হলো টিভিতে রিচার্জ নেই, টিভিটা দেখাও হচ্ছে না, টিভিটা যে অন করব তারই সময় হচ্ছে না। সারাটা দিন জুইয়ের পাপা আমি দুজনেই কাজে খুব ব্যস্ত থাকি, আর সন্ধ্যাবেলাটাও ওই যে এদিক সেদিক করতে যাচ্ছে, তারপরে তো রাত্রিবেলা একটু রেস্ট নিতে মন চায় আর টিভি দেখতে মন চায় না। সব কিছু একটা অভ্যাসে পরিণত হয়ে যায় জানো। কয়েকটা দিন আগেই আমরা ওই সিরিয়াল যে কয়টা দেখতাম রাত্রিবেলা করে খাওয়ার সময়, ওই সিরিয়ালটা না দেখলে একদমই শান্তি লাগতো না, কিন্তু এখন না দেখতে গিয়ে টিভিটাই আর অন করতে ভুলে গিয়েছি। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেরকম অভ্যাস তৈরি করবে সেরকমটাই হবে।
বাবা গিয়েছে বাজারে সিমেন্ট নিয়ে আসতে, আমি এদিকে জুইয়ের জন্য একটু খিচুড়ি মানে জুইয়ের পাপাই বসিয়ে দিয়েছিল, তো ঢেলে নিলাম। এখন ঠান্ডা করে জুইকে খাওয়াই দিই, একটু পড়াইলাম। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, জুইকে আজকে ভালো করে একটু স্নান করিয়ে দিতে হবে। ওই চুলের মধ্যে ধুলা বালি পড়ে একদম মাথার অবস্থা খুব খারাপ, একটু শ্যাম্পু করিয়ে দেবো। না তাড়াতাড়ি লেখো, চুলটা ঠান্ডা হোক এখানে। লেখো লেখো লেখো।
আমার তো ওই স্নান করতে একটু দেরি হবে, এদিকে কাজগুলো করছিলাম বলে। তারপরে জুইকে আবার পড়ালাম, ও গিয়েছিল বাজারে, না পড়াইলেও হয় না বাচ্চাকে, সামনে সামনেই পরীক্ষা চলে এসেছে। যতই চেষ্টা করি না কেন সকাল ছয়টার দিকে উঠে সব কাজকর্ম এক এক করে কমপ্লিট করার ততই দেরি হয়ে যায়। তো যাই হোক, ও এদিকে চাটা করে নিল। এই কাপগুলো না হালকা করে ফেটে গিয়েছে দেখো। কোচবিহারের রাসমেলা তো লেগে গিয়েছে, কিন্তু মেলা বাড়ি আর এখন কোথায় যাওয়া হবে, সামনেই জুইয়ের পরীক্ষা, তো দেখা যাক, যদি যেতাম তাহলে অনেক কাপ প্লেট এগুলো নিয়ে আসতাম।
ঠিক আছে, তো এই যে জুইকে গরম জল করে একদম আজকে শ্যাম্পু করে দিলাম, চুলে স্নান করে দিলাম। আরে বাবা, জুই দিদি স্কুলে যাবে।
আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার ওর সাদা ড্রেস থাকে। অনেকদিন পর স্কুলে গেল, মানে মাঝখানে মনে হয় দুটো দিন বাদ গিয়েছিল। এই তো শরীর খারাপ চলতেই থাকে।
সেরে ওদিকে স্নানটা করে আসলাম, এখন পূজাটা দিয়ে দিই। এর মধ্যে ঠাকুরের বাসন মাজা হয়ে গিয়েছে, ফুলটা তুলতে আসলাম। আজকে আমাদের এখানেই কত সুন্দর ফুল, এই জন্য ওইদিকে গেলাম না।
এই সেম গাছ বাড়ির পিছনের দিকেও একটা আছে আমাদের, ওখানকার ফুলগুলো আবার অনেক বড়। জানি না কেন, তবে আমি চিন্তা ভাবনা করেছি এই একই গাছের ডাল ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে, তো ওখানকার ফুলগুলো কেন দেখতে বড় আর এখানকারগুলো কেন জানি না অনেক ছোট সাইজের। আমার খুব ইচ্ছে জানো তো, যদি কোনোদিন ছাদ করতে পারি ঘরের, তাহলে তার উপরে অনেক চারা গাছ লাগাবো, ফল ফুল, তারপরে সবজিরও চারা লাগাবো।
তো মন দিয়ে বৃহস্পতিবারের পূজাটা দিয়ে নিলাম। আর আজ কিন্তু ঘর বাসন সব কিছু অনেক সুন্দর করে মেজে ধুয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর স্নান করে এসে পূজা দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। জুই তো আজকে স্কুলে গিয়েছে। এখন বাজে সাড়ে বারোটার দিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে ভাত করব, ডাল করবো, আর ডিমের ঝোল করবো। বেশি একটা ঝোল না, ওই মাখা মাখা আর কি। তো ডিমগুলো এখনো সেদ্ধ বসাইনি, যেহেতু একটা চুলার মধ্যেই রান্না। ভাতটা নামিয়ে রেখে তারপরে ডিমটা সেদ্ধ বসাবো। ও বলছে শাক করবে, শাকটা নষ্টই হয়ে যাচ্ছে প্রায়।
ওই জন্য তো বললাম।
ভাজা নাকি মূলা শাক?
হুম, ভাজা হবে এগুলা। লাউ শাক আছে,
দেখো শাকের কি অবস্থা, একদিনে শুকিয়ে গেছে শাকগুলো।
লাউ শাক সব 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 ভাজা যাবে।
ধরো মূলা শাকটা একেবারে একদিনে শুকিয়ে যায়। হ্যাঁ,
তাহলে লাউ শাক ঠাউ শাক সব ভাজা যাবে।
কাটো কুচি কুচি করে, একদম ঝুড়ি ঝুড়ি করে কাটবা, ডাটাগুলো দিও না তো।
ভাজা যেন হয় ওরা ইয়েতে দিয়ে দিলাম বুঝলা, হালকা হালকা করে বানাবো।
তো এই যে আমার ভাতের প্রায় উতাল চলে এসেছে।
লাউ শাকগুলো দিব রে,
আজকেও কিন্তু দেও না, দিও লাউ শাক, থাক লাউ শাকটা। আর এই হচ্ছে ডিম, এখানে ডিম নিয়ে এসেছে। আজকে ডিম করব, কালকের থেকেই ভেবে রেখে দিয়েছিলাম, কারণ প্রতিদিন তো একই জিনিস ভালো লাগে না। মাছ খাওয়া হয়ে গেল, মাংস খাওয়া হয়ে গেল, এবারে ডিমটাই বাকি রইলো। তো আজকে ডিমটা,
সয়াবিনও খাওয়া হয়ে গেল।
সয়াবিনও হয়ে গেছে।
আর এখানে এই যে মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিলাম, একটু সময় ভিজিয়ে রাখলে ডালটা ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর কিছুদিন আগে আমি কি করেছিলাম, আগের থেকে ভিজিয়ে রাখতে মনে থাকে না, ওই সাথেই ধুয়ে দিয়ে দিই কড়াইয়ে, আর তখন সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, ডালটাও ভালো হয় না। তো যাই হোক, এখানে ডিমগুলোতে দেখতেই পাচ্ছ কি নোংরা, তো এখন ডিমগুলো একটু ভালো করে ধুয়ে নেব। অনেকেই আছে ডিম আবার বাসন মাজার জুড়াটা দিয়ে পরিষ্কার করে ঘষে, কিন্তু আমি ভাবি ওরকম করে ঘষতে গিয়ে ফেটে যাবে, তো এই জন্য আমি হাত দিয়েই ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম।
মূলা শাক, মূলা শাক, প্রত্যেক দিন শাক শাক। মূলা শাক ভাজা বল ভালোই লাগে। হ্যাঁ,
কতটুকু হলো যে?
কালকে অর্ধেক পিলারের অল্প পর্যন্ত উঠছে, আজকে আবার বাকিগুলোর।
না, নিচে ঢেলে দিই।
এই যে এটা হয়েছিল গতকালকে, অল্প উঠছে, আর এটা তো এখনো হয়নি।
বহুত অত
তারপরে এই যে এইটাও হালকা পর্যন্ত উঠছে, আজকে এইটা হচ্ছে।
তো আমি এখানে দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে এই জায়গাটা মাঝখানটা কেন উঁচু আর সাইডগুলো কেন নিচু করে দেওয়া হয়েছে, এখানে তো আরও সিমেন্টের ঢালাই পড়বে। তো বললো যে একটা সিস্টেম আছে, তো এই জন্য আর কি ওই জায়গাটা উঁচু করে দেওয়া। আজকের দিনটা কাজ হলে তারপরে আবার কতদিন কাজ বন্ধ থাকবে না করাতে পারবো আমরা ঠিক জানি না।
তো এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি ডালটা।
আর এখানে ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমটার খোসা ছাড়িয়ে নেব। ততক্ষণে ডালটা এদিকে সেদ্ধ হোক। ডিমের জন্য এই যে মশলা রেডি করছি। নাও এটা একটু আমাকে বেটে দাও, বেটে দিয়ে জুইকে স্কুল থেকে নিয়ে এসো।
আর বাকি ওই যে বারান্দার ওখানে একটা পিলার বসবে তো, যেখান থেকে পাথরগুলো সরানো হচ্ছে আপাতত, ওই জায়গায় আবার পাথরগুলো না সরাইলে ওখানে কাজ করা খুব অসুবিধা। তো তাই রডগুলো রেডি করছে। আর জুইয়ের পাপা এখানে আমাকে শাকটা ধুয়ে নিয়ে এসে দিল। তারপরে এই যে ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেবো। বাবা দেখো, কোনো কিছু না দিয়ে এমনিতেই হাত দিয়ে সরাসরি ধরেছি বলে হাতে গরম লেগে গেছে। আগে না অনেক কিছু কাজ আমি জানতাম না, যেমন ডিম কখন সেদ্ধ হবে কিভাবে বুঝবো এটা না জানতাম না, এর জন্য আগেই নামিয়ে নিতাম আর পরে খোসাটা ছাড়াতে গিয়ে ফেটে যেত। ওই যে মানুষ কাজ করতে করতে একটা অভ্যস্ত হয়ে যায়, সব শিখে। তো তারপরে এখন বুঝতে পারি যে ডিমটা যখন মানে সেদ্ধ হতে হতে হালকা ফেটে যাবে তখন বুঝতে পারবো যে ডিমটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর খোসাটা ছাড়ানোর পর হালকা করে কেটে নিয়েছি। তারপরে এই তো হলুদ লবণ দিয়ে মেখে এখন ডিমটাকে ভেজে নেব। একটা দুটো ডিম করলে যদি ডিমের ঝোলটা না বানাতাম তাহলে এমনিতে কড়াইয়ের মধ্যে লবণ হলুদটা দিয়ে তারপর ডিমগুলো ছেড়ে দিতাম, কিন্তু যেহেতু আমি ঝোল বানাবো আর কড়াইয়ের মধ্যে লবণ হলুদটা দিলে না পরে তাড়াতাড়ি লেগে যায়, কড়াইটা পুড়ে যায় আর কি, তো এই জন্য আগেই মেখে নিয়ে তারপরে ভাজাটা করে নিই।
এদিকে
ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা একটু ঘেটে নিচ্ছি। এই ডাল ঘাটার ঘুটনিটা একদমই ভালো না, অনেকক্ষণ ধরে ঘাটছিলাম কিন্তু ঘাটা আর ভালো হচ্ছিল না। ইদানিং ডালটা কিন্তু আমি বেশ ভালোই বানাচ্ছি। তো কড়াইয়ে তেলটা গরম করে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এই যে পাঁচফোড়ন, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি একটু দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালটা দিয়ে দিলাম।
পুড়ে যাবে একটু, এই জন্য আমি আগের থেকেই দিলাম।
ইদানিং আমাদের ব্লগ ভিডিওতে শুধু রান্নাবান্নাটাই বেশি করে শেয়ার করা হচ্ছে, কারণ রান্নাটাই একটু বেশি হচ্ছে। অন্যান্য কাজগুলোর থেকে এই কাজটাতেই আমাকে বেশি সময় দিতে হচ্ছে। আর আমার এই নতুন কড়াইয়ের তো কোনো তুলনাই হয় না, এত সুন্দর করে রান্না করা হচ্ছে এই কয়েকটা দিন ধরেই। তো চলো ডিমের ঝোলটা রেডি, এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু জাল দিয়ে তারপর নামিয়ে নেব।
তো এই যে ডিমের ঝোল রান্না আমার কমপ্লিট। ঝোল করবো না, আর একটু জাল জাল দিয়ে ঝোলটাকে কমিয়ে তারপরে নামিয়ে নেব।
তো এই হচ্ছে আমার ডিম কারি, কত সুন্দর কালার এসেছে দেখো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি এখানে টমেটো দিয়েছিলাম মশলার মধ্যে, এজন্য কালারটা এত সুন্দর। তারপরে হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার নিয়ে আসার জন্য। তো সবাই ওদিকে বসে পড়েছে আর থালা সাজিয়ে আমি দিয়েও দিলাম। এবারে জলটা দেওয়া বাকি আছে। প্রত্যেক দিন না এমন হয়, আগে থালাটাই সাজিয়ে দেই, এদিকে জলটা দেওয়ার কথা আর মনে থাকে না। খাবার দেওয়ার সময়টা এই জুয়ের পাপা তো একটু হেল্প করতেই লাগবে। ওইদিকে আমি বললাম যে শাকটা এখন আর ভাজা করতে হবে না, হাতে সময় নেই, আগে এগুলো দিয়ে খেতে দিই, শাকটা না হয় পরে আমরা করে খাবো। বলছে যে তুমি খাবারটা রেডি করে দাও, আমি শাকটা ভাজা করি।
এই যে খালি পায়ে হাঁটাচলা করছি, যখন থেকে পূজা দিয়েছি তখন থেকে খালি পায়ে চলছে। তো এই হাঁটাচলা করার কারণে কিন্তু রাত্রিবেলা লেগে যায় আমার ঠান্ডা। আর একবার জুতা খুলে রাখলে পরে আর জুতাটা যে পরবো খুঁজে সেটাও আর সময় হয় না, আর মনেও থাকে না। সব কাজ যেন দৌড়ে দৌড়ে করছি। এই সময়টা আমার খুব তাড়া থাকে, কারণ তাড়াতাড়ি করে সব কিছু দিতে হয়, না হলে ওদিকে খাওয়া শেষ হয়ে যায়। আর দেখো ডালটা যে রাখবো একটা বাটিতে নিয়ে আসবো, সেই বাটিটাও খুঁজে পাচ্ছি না, তাই আমি এই হাঁড়ির মধ্যেই নিয়ে আসছি। আর কয়েকটা দিন ধরে তো এই হাঁড়িতে ভাত রান্না করাই হচ্ছে না। যেদিন থেকে মানে এই ঘরের কাজ চলছে সেই দিন থেকে তো বড় হাঁড়িটার মধ্যেই রান্না করা হচ্ছে। এবারে জেঠিমার হাঁড়িটাও দিয়ে আসতে লাগে, এখনও পর্যন্ত দিয়ে আসিনি। ভাবছি নতুন হাঁড়ি যেদিন কিনবো সেই দিনই দিয়ে আসবো, খুব তাড়াতাড়ি কিনবো। আমাদের ঘরের কাজটা একটানা চলবে না হয়তো, এই যে দুটো দিন করলো আবার দুটো দিন রেস্ট, এরকম করেই চলতে হবে। তবে আজকের ভাতটা না ঝিরঝিরে হয়নি একদম, লেবুও দিয়েছি, তারপরে হচ্ছে সর্ষে তেলও দিয়েছি। মনে হয় ভাতটা একটু বেশি সেদ্ধ করে ফেলেছি, তার জন্য এরকম হয়েছে। আর যাক, তো খাওয়া দাওয়া প্রায় সবার কমপ্লিটের দিকে, আর সবাইকে সবটা দিয়ে যখন সবার খাওয়া হয়ে যাবে তারপরে আমরাও খেতে বসবো ওইদিকে। খাওয়া দাওয়ার শেষে তো পান সুপারির প্লেট লাগবেই, তাই আগের থেকেই আমি পান সুপারির প্লেটটা সাজিয়ে নিয়েছি। তো পানটা আরও ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তারপরে জুয়ের পাপাকে বললাম যে তুমি একটু ওই বাসনের গামলাটা নিয়ে আসো তো, এতগুলো বাসন একসাথে খুব ভারী হয়ে যায় গামলাটা। তো একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর কি বলতো, এই যে বাসনগুলো মাজলেই আমার অনেকটা কাজের প্রেশার কমে যায়, তারপরে বাকি কাজগুলো ধীরে ধীরে রেস্ট করে করতে পারি। এই বাসনটা যতক্ষণ পর্যন্ত মাজা না হয় ততক্ষণ একটা চিন্তা মাথায় ঘোরে, কখন মাজবো, দেখো তো এতগুলো বাসন। কিছুদিন আগে যার একটা প্লাস্টিকের কালো গামলা কিনলাম, ওটা কিন্তু নেই এখন, ফেটে গিয়েছে, ওই যে দেখা যাচ্ছে দূরে। আজকে আরও কয়েকটা জামা কাপড় নিয়ে যাচ্ছিলাম পিছনের দিকে, ওইটুকু ভারী সহ্য হচ্ছিল না, ফেটে গিয়েছে। আসলে প্লাস্টিকটা একদমই ভালো না, খুব নর্মাল। আর এই বাসন রাখার গামলাটা আমার এত পছন্দ, কতগুলো দিন হয়ে গেল ভাবো তো, কি মোটা আর কি শক্ত, কতগুলো করে বাসন নিয়েছি, তারপরেও এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
বাপ রে, এখনো পর্যন্ত আমি ফ্রি হলাম না, বাজে প্রায় চারটা। তো এই যে সবে বাসনপত্র আমার মাজা ধোয়া কমপ্লিট হলো, এগুলো নিয়ে গিয়ে গুছিয়ে রেখে ঘর ঠর ঝাড়ু দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হবো। চলো, এই যে বাসন মাজা কমপ্লিট। জুইকে দুই দিন ধরে খাওয়াই দেওয়ার সময় পাচ্ছি না, ওর পাপা যখন ফ্রি থাকে তখন ও খাওয়াই দিচ্ছে, কারণ আমি এদিকে রান্না বান্না করতে দেরি হয় বলে তাড়াতাড়ি করার চেষ্টা করি। চলো, খাওয়া দাওয়া তো হয়েছে অনেকক্ষণ আগে ওদের, কিন্তু আমি এই যে খেলাম, খেয়ে একটু রেস্ট করলাম, খেয়ে দিয়ে উঠেই একদম বাসনপত্র মাজলে না পেট ব্যথা করে।
সবাই একটু সময় রেস্ট করার পর আবার লেগে পড়েছে কাজে। এখন এই যে আবার মশলা তৈরি হচ্ছে।
আরে ইনে যে কেমন করে উঠায়, কত ছোট বাচ্চা।
আর এই সিমেন্টের কাজগুলোতে না সব থেকে বেশি অসুবিধা হচ্ছে আমার জুই সোনার, কারণ সিমেন্টের বুঝতেই পারো কি ধুলা, এইগুলোতে না সর্দি কাশিটা আরও বেড়ে যায়। তাই ওকে বাড়িতে একদমই থাকতে দিচ্ছি না, বলছি মাহিদের বাড়িতে গিয়ে খেলো। তো স্কুল থেকে এসেই এই যে খাওয়া দাওয়া করে নিল, খাওয়া দাওয়া করে ও কিন্তু খেলতে গিয়েছে। একেবারেই এই কাজগুলো কমপ্লিট হলে তারপরে ডেকে নিয়ে আসবো ওকে বাড়িতে। তাছাড়া এমনিতে দেখে আসতেছি, ডাকতেছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগে গেল। আর রাত্রিবেলা তো রান্না হবে না, রাত্রিবেলা হবে পিকনিক, তো ওখানেই হবে খাওয়া দাওয়া। এই যে এখনও কাজ চলছে, কটা বাজে? সাড়ে চারটা না পাঁচটায় বাজতে চললো, আর পাঁচ মিনিট কম। জুইকে ডাকতে গিয়েছিলাম ওইদিকে, কাকিমাদের ওইদিকে, ওই ঝিমলির সাথে খেলে। তো এই যে আবার ডেকে নিয়ে আসলাম, আবারও ছুটে চলে গেল। কতবার যে ডাকতে হয়।
সন্ধ্যাবেলা এই তো একটু চা করে নিচ্ছি সবার জন্য। এখানে গরুর দুধও আছে একটু, আবার ওই প্যাকেটের আমুল দুধগুলো আছে একটু। কালারটা ভালোই আসতেছে না, মনে হয় আর একটু বেশি করে চা পাতা দিতে হবে। সারাটা দিনে আর ফেসবুকের ভিডিওটা এডিট করার সময় পাইনি, তাই আপলোডও দেওয়া হয়নি। তো এখন এই যে চাটা দিয়ে যখন চলে যাবে সবাই, তারপরে আমি ফেসবুকের ভিডিওটা এডিট করতে বসবো।
বাসের সুরটা কি ভাল লাগে হচ্ছে। হ্যাঁ
আসলে ভালো পারে। বারবার কয়, বাবা এত সুন্দর বাঁশি ফোকায় মা, তোমার তোমার বাবা ফোকায় তো।
এই দেখো জেঠু কি সুন্দর বাঁশি বানা।
এই তো হচ্ছে হচ্ছে ছোলাচ্ছি মুরগির পা।
একটু জাল দাও, ধামাকা জাল দাও। বলো।
এই দেখো পাগুলো কত সুন্দর করে।
তো দেখো কি সুন্দর করে আমি মুরগির পাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলেই না খুব সুন্দর করে ছোলানো যায়। আজকের পিকনিকটা কিন্তু দারুণ।
এইটা কি করবো, ভয়েসটা রাখবো?
ভাতের যে
ভাতে
ভাতের যে উতেল আসবে না, তো উতেলটা পরি মিলিয়ে যাবে না ভর্তি হয়েছে। না না ভেবো না আবার আমি একাই রান্না করছি, সবাই মিলে ঘাটাঘুটি করে রান্না। এই তো হচ্ছে পিকনিকের মজা, তাই না? সবাই একটু খুন্তি নাড়বে, হাতা নাড়বে। বাড়িতে তো আমরা সবাই প্রত্যেক দিন নিজের নিজেদের রান্না করি একা হাতে, এটাতেই আমার মনে হয় বেশি আনন্দ। শুধুমাত্র একজন রান্না করবে আর বাকি সবাই খাবো। যাই হোক সবাই মিলে একটু ঘাটাঘুটি করে রান্না করছি আর কি। এই যে দুইটা উনুন খুব সুন্দর জ্বলছে। ডাল তো করা হবে না, ঘন্ট বাঁধাকপির আর হচ্ছে মাংস। এই হচ্ছে এই মাংস কাজি দিদি।
হুম।
পিকনিকের মাংস রান্না নাড়াচাড়া সেই অসুবিধা হয় না। প্ল্যানটা ছিল কালকের থেকেই আমাদের, কিন্তু কালকের থেকে মানে হচ্ছিল না, অনেক রাত হয়ে গিয়েছিল গতকালকে, তারপরে আজকেও মোটামুটি রাত হয়েছে ভালোই। আর আমার তো দেখো ঠান্ডাটা একটু বেশি, তাই একটা সোয়েটার আবার চাদর পরে নিয়েছি। মাংসটা দিয়েছে মৌ দিদি ওরা, আর বাকি সবাই আমরা চাল আর কিছু সামান্য টাকা দিয়ে আর কি এরকমই পিকনিক। এই তো ঠান্ডা পড়ে গেল, আর চলতেই থাকবে এখন আমাদের পিকনিক সবার, তাই না? শিলনোড়াতে আবার কে বাটাবাটি করবে, আমাদের মিক্সার মেশিন থেকে মশলাটা বেটে নিয়ে আসলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক ভালোবাসা, সবাই সুস্থ থেকো, টাটা, গুড নাইট।